বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলায় আবু হুরায়রা আদর্শ দাখিল মাদ্রাসার দুই হাজার পঁচিশ দাখিল পরিক্ষার্থীদের সফলতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
প্রস্তুতি নেওয়া সম্ভব? বাবু, তোমার কাছে
চব্বিশে ফেব্রুয়ারি সোমবার সকালে উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আবু হুরায়রা আদর্শ দাখিল মাদ্রাসায় আনুষ্ঠানিকভাবে পরীক্ষার্থীদের জন্য দোয়া ও মোনাজাত করা হয়। এর আগে আলোচনা সভায় ভালো ফলাফল অর্জনের সহায়ক হিসেবে পরীক্ষার্থীদের দিক নির্দেশনামূলক বিভিন্ন পরামর্শ দেওয়া হয়। আবু হুরায়রা আদর্শ দাখিল মাদ্রাসার সুপার অধ্যাপক মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসাইনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাগেরহাট জেলা শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক আব্দুল আলিম। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রনেতা মেহেদী মিরাজ, সিরাজুল ইসলাম ও তারিকুল ইসলাম। এছাড়াও শিক্ষার্থীদের অভিভাবক সহ শিক্ষক মণ্ডলী উপস্থিত ছিলেন। আগামী দশই এপ্রিল সারা দেশে একযোগে এসএসসি দাখিল সমমান পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষায় আবু হুরায়রা আদর্শ দাখিল মাদ্রাসা থেকে বাহান্ন জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। মোহাম্মদ এখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।
তুমি আমাদের অভিভাবক অভিভাবিকাদেরকে কবুল করে নাও।